যারা আজকে সরকারে রয়েছেন, আমার জানা মতে কেউই বুক পাতেননি, কেউই গুলি খাননি। সেটা না হতে পারে আপনারা এখন গদিতে আছেন, কিন্তু যারা বুক পেতেছে, যারা গুলি খেয়েছে, তাদের পাশে যদি আপনারা দাঁড়াতে না পারেন, তাদের শ্রদ্ধা যদি আপনারা না করতে পারেন, তাহলে আপনারা দেশ জাতির কাছে বেঈমান হয়ে দাঁড়াবেন। এবং এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে। আপনারা এক বছর হয়ে গেছে, অল্প কিছুদিন বাকি আছে, এখন অন্তত সেই জায়গায় আপনারা আসতে চেষ্টা করেন যেই মানুষগুলি বুক পেতেছে, যেই মানুষগুলি গুলি খেয়েছে, তাদের সম্মান করেন, তাদের দিকে তাকান। এবং সেইটা যদি আপনারা না করেন, তাহলে দেশ আপনাকে মীরজাফর হিসেবেই দেখবে। তিনি সত্যি বুক পেতেছিলেন, গুলি খেয়েছিলেন, তার বাইরে মুগ্ধ আরো কয়েকজন আছে, কিন্তু তার বাইরে তো আরো অনেকে আছে, তাদের কাউকেই কিন্তু আমরা চিনি না, অনেককেই অন্তত চিনি না। পাশে যেই মানুষগুলি উল্লাস করছেন, উৎসব করছেন, সেটা করতেই পারছেন এই মানুষগুলি বুক পেতেছিল, গুলি খেয়েছিল বলে। এরকম আরো অনেকে হয়েছে। আমার এক ছাত্র মারা গেছে, শহীদ হয়েছেন। আমার এক সহকর্মী 17ই অগস্ট টিএস রাজু ভাস্কর সামনে আমার পাশেই থাকা অবস্থায় আহত হয়েছেন। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব শহীদুল আলমকে। আমরা আমাদের আজকের যে অনুষ্ঠান সেটার একদম শেষ দিকে আছি। অনেক আহত এবং নিহতদের স্বজনেরা এখানে উপস্থিত রয়েছেন, শহীদদের পরিবার সদস্যবৃন্দ। আমরা সবার কথাই শুনতে চাই, কিন্তু সময় স্বল্পতার কারণে আসলে সবার কথা শুনতে পারছি না, এই জন্য।